প্রথমে থাকবে আপনার টাচ মিরর, গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি। এই খাটটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা খাট, সম্পূর্ণ আপনার কাপড়ের কাজ করা, সলিড ফোমের হবে। এটার হাইসাটা দেখেন, হাইসাটাও কিন্তু আপনার ভেলভেটের কাজ করা, ম্যাগনেট সিস্টেম লাগানো আছে, জাস্ট ম্যাগনেট এই যে লেগে যাবে। ফিনিশিং হচ্ছে আপনার মেন ফোকাস। আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন।
কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স,
আমরা চ্যানেল ইউজ করি, মানে খুবই উন্নত মানের এসএস এর চ্যানেল ইউজ করা আছে।
ইউজ করা আছে। ওয়াও,
কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। বিছানাটা হবে সম্পূর্ণ গর্জনের প্লাই। অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন।
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের বিন টিন সবকিছুই আছে, একেবারে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, আর আমাদের সাথে বরাবরের মতো আছে আসাদ ভাই। আসাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো শোরুমে এসেই ভাই মাথা নষ্ট হয়ে গেছে।
ভাই আজকে একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা bedroom set.
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট একটা ভার্সন থাকবে।
জি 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 জি। আর এটাতে প্রথমে থাকবে আপনার টাচ মিরর, মানে মিররটা আপনার টাচ হবে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা টাচ মিরর থাকবে। দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস এটা।
আর প্রথমে আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
আচ্ছা
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে ভাই, এটা একটু এক নজরে দেখায় দেন।
আচ্ছা, প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে চার পাল্লার, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, তো আমরা খাট দিয়ে শুরু করবো ভাই।
জি, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি।
আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি। আর এই খাটটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা খাট।
লিখিত গ্যারান্টি থাকবে।
এই দেখেন, এটা সম্পূর্ণ আপনার কাপড়ের কাজ করা আছে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার অ্যাক্রিলিকের কাজ করা, অ্যাক্রিলিক শিট দিয়ে আপনার কাজ করা আছে।
অ্যাক্রিলিকের কাজ করা।
এগুলো সলিড ফোমের হবে, খুবই উন্নত মানের।
আচ্ছা,
আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, মানে যেটা মালয়েশিয়ান এমডিএফ বলে এটা।
উন্নত মানের। আচ্ছা,
আর এটার সাথে আপনার থাকতেছে লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু আরো ইউনিক, ঠিক আছে, আর গর্জিয়াস।
কতটা গর্জিয়াস দেখেন ভিউয়ার্স,
এখানে আপনার দেখেন এখানে কাজ করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই স্ট্যান্ডার্ড একটা খাট এটা, এটা লাক্সারিয়াস খাট।
খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির। আচ্ছা,
আর এটার হাইসাটা দেখেন, হাইসাটাও কিন্তু আপনার ভেলভেটের কাজ করা আছে।
ভেলভেটের কাজ করা আছে আইসাটা, কালার কাস্টমাইজেশন করতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না ভাই।
কেউ যদি চান আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি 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 না না না, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
আচ্ছা,
চাইলে প্রোডাক্টের কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
খাটের সাথে তো ভাই ম্যাট্রিক্সটাও দিচ্ছেন।
হ্যাঁ, আমরা একটা ম্যাট্রেস দিয়ে দিচ্ছি খাটের সাথে।
আচ্ছা, এটা গিফট আইটেম।
আর পাশাপাশি থাকবে জি পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, ঠিক আছে।
আচ্ছা, সাইড বক্স দেখেন ভিউয়ার,
সাইড বক্সটা দেখেন, এগুলো কিন্তু ভিতরে গর্জনের প্লাই। আর এগুলো প্রত্যেকটা ডয়ারে আপনার এসএস এর চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা এই যে স্মুথলি আপনি চলবে।
গর্জনের প্লাই কতটা সুন্দর দেখেন ভিউয়ার, খুবই সুন্দর।
এই যে দেখেন নিচে নিচেও কিন্তু আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে, এই দেখেন।
কতটা সফট দেখেন একেবারে।
জি জি জি। আর ফিনিশিং হচ্ছে আপনার মেন ফোকাস। আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে অর্ডার করবেন, তাহলে আপনি ঠকবেন না আশা করি।
আচ্ছা, অবশ্যই ফার্নিচার কেনার আগে কালার ফিনিশিংটা যাচাই করে নিতে হবে।
জি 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 জি। আর এটার সাথে আপনার থাকবে চার পাল্লার একটা আলমারি বিগ সাইজের।
বিগ সাইজের আলমিরা।
জি, মাঝখানে দুইটাতে আপনার মিরর হবে, আর দুই পাশে পাল্লা, দুইটাতে আপনার ডিজাইন হবে।
আচ্ছা, কতটা সুন্দর।
আর এখানে এটা হচ্ছে সলিডের উপরে মিররটা লাগানো আছে, এই পাশে জাস্ট এই সলিড থাকবে।
আচ্ছা, সলিড থাকবে,
আর একটু ভিতরটা খুলে দেখাই, এই পাশে সেলফ সিস্টেম করা আছে।
সেলফ থাকবে।
আর এখানে আপনার কুট হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার থাকবে, ঠিক আছে, শাড়ি হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, শাড়ির হ্যাঙ্গার থাকতেছে ভিউয়ার্স, খুবই সুন্দর।
আর জাস্ট ম্যাগনেট সিস্টেম লাগানো আছে, জাস্ট ম্যাগনেট এই যে লেগে যাবে। এই পাশেও থাকবে, জাস্ট এই পাশে আপনার থাকতেছে এই যে একটা ডয়ার, সিকিউরিটি ডয়ার থাকবে।
একটা ড্রয়ার থাকতেছে।
এই পাশে জাস্ট আপনার সেলফ সিস্টেম পেয়ে যাবেন, এই পাশে সেলফ সিস্টেম পাবেন।
আচ্ছা, এই পাশে এই পাশের মতো সেলফ থাকবে।
আর আমাদের প্রত্যেকটা লক কিন্তু আপনার কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক হবে, উন্নত মানের লক হবে।
আচ্ছা, খুবই সুন্দর, উন্নত মানের কম্পিউটার লক থাকবে। আচ্ছা,
আর আমাদের সাথে থাকছে আপনার একটা ভ্যানিটি, আকর্ষণীয় ভ্যানিটি আপুদের জন্য।
একটা ভ্যানিটি দেখেন ভিউয়ার্স,
মানে এই দেখেন, এটা হচ্ছে টাচ মিরর, এটা আপনার কালারটা চেঞ্জ হবে, এই যে হোয়াইট, এই যে এই যে হোয়াইট কালার, এই যে আরেকটা কালার, এই যে দেখছেন কালারটা চেঞ্জ হবে, এটা কালার কালারটা চেঞ্জ হবে।
সম্পূর্ণ টাচে থাকবে। আচ্ছা, মানে চাপ দিলে কালার চেঞ্জ।
আর এই হ্যাঁ হ্যাঁ আলো কম, এখানে স্পেস কর, আপনি পেস্ট করে রাখবেন, আলোটা দেখেন কমে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটার আলো তো কমানো বাড়ানো যায় ভাই। আচ্ছা, ডিপ ডিপ হয়ে যাচ্ছে,
আবার পেস্ট করবেন, আলোটা আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে।
বাড়বে। আচ্ছা, খুবই সুন্দর।
আর এখানে দেখেন ড্রয়ার ইউজ করা আছে, চাইলে আপনার এই দেখেন এখানে কসমেটিকগুলো চাইলে আপনি আলাদা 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 করে রাখতে পারবেন।
আচ্ছা, গ্যাপ করা আছে সুন্দর করে। আচ্ছা,
আর এটা একটা রাউন্ড শেপ করা আছে, ঠিক আছে।
সুন্দর করে রাউন্ড শেপ করা,
ফিনিশিংটা দেখেন, আপনার ফিনিশিং হচ্ছে আপনার মেন ফোকাস। আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপরে অর্ডার করবেন।
কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই দেখেন এই পাশে দেখেন এখানে গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা, কতটা সুন্দর দেখেন ভিতরটা বাইরে same to same finishing, channel use করা আছে।
এগুলো প্রত্যেকটাতে আমরা চ্যানেল ইউজ করি, মানে খুবই উন্নত মানের এসএস এর চ্যানেল ইউজ করা আছে।
ওয়াও,
আর পাশাপাশি থাকছে আপনার একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে দেখেন ভিউয়ার্স, চার ডয়ারের।
ওয়ার্ড্রপটা দেখেন, এই যে দেখেন ভিতরে চার ড্রয়ারের ভিতরে আপনার গর্জনের ply, same colour same finishing করা আছে।
আচ্ছা, গর্জনের ফ্লাই, বাইরেটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
তালাগুলো আপনার কম্পিউটার লক হবে, খুবই উন্নত মানের।
আচ্ছা,
আর কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনার গ্লাস স্কিপ করে চাইলে অ্যাক্রিলিক নিতে পারবেন, চাইলে প্রোডাক্টের কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনোভাবে আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
যে কোনো কালার চাইলে কাস্টমাইজেশন করতে পারবে।
আর থাকতেছে একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, একটা টুল, একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি, একটা সাইড বক্স, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারিয়াস খাট থাকবে।
আচ্ছা, ওয়ার্ডরোব, ভ্যানিটি, টুল, বিগ সাইজের আলমিরা, একটা সাইড বক্স, লাক্সারিয়াস একটা খাট। ভাই বিছানাটা কি দিবেন?
বিছনাটা হবে সম্পূর্ণ গর্জনের প্লাই, আঠারো মিলি থিকনেসের গর্জনের প্লাই হবে এটা।
গর্জনের ফ্লাই হবে। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানা। আর এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকায় সম্পূর্ণ bedroom set.
এক লাখ তিরিশ সম্পূর্ণ এই bedroom সেট।
দেখেন ভিউয়ার্স, এক লক্ষ তিরিশ হাজার টাকায় ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আপনারা এই আকর্ষণীয় একেবারে ইউনিক ডিজাইনের একটা bedroom সেট পেয়ে যাচ্ছেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি থাকতেছে।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই অর্ডার সিস্টেমটা?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, বাকি টাকা হচ্ছে?
আর অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
আর এটা যেহেতু আমাদের অর্ডারই প্রোডাক্ট, আপনি অর্ডার করার টাইমে মিনিমাম সাত থেকে আট দিন সময় হাতে নিয়ে তারপরে অর্ডার করবেন।
আচ্ছা ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে একটা আকর্ষণীয় হচ্ছে বেডরুম সেট দেখাইছি। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সহিত ব্যবসা করতেছে ভাইরা, ভাইদের কোনো রকম ক্লেম নাই। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের বেন টেন সব কিছুই আছে, একেবারে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান।
জি।
আপনি বিশ্বাসের সাথে অথবা সরাসরি শপে এসে সব ভিজিট করবেন।
এ আমাদের সব ফ্যাক্টরি দুইটা এক জায়গায়, চাইলে আপনি সব আমাদের ফ্যাক্টরি দুইটাই ভিজিট করতে পারবেন।
আচ্ছা, ভিডিওতে বাম পাশে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। আর মাহবুব বিডি ব্লগস থেকে যদি কেউ স্ক্রিনশট পাঠান ভাই, ডিসকাউন্ট দিয়ে
আচ্ছা ঠিক আছে, স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার সুন্দর মতামত জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।